মৃত্যুকূপ ফিলিস্তিনের গাজায় কোনোভাবেই থামছে না ইসরায়েলি হামলা। এরই মধ্যে উপত্যকাটির সুজাইয়া এলাকায় বড় ধরনের বিমান হামলা চালিয়েছে তেল আবিব বাহিনী। এতে নিহত হয়েছেন অন্তত ৩৫ জন, আহত হয়েছেন অর্ধশত বাসিন্দা। ধ্বংসস্তূপে এখনও নিখোঁজ রয়েছেন অন্তত ৮০ জন।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা থেকে বাদ যাচ্ছে না কেউই। ১৫ মাসের যুদ্ধে বেঁচে থাকা মানুষদের আশ্রয়স্থল শরণার্থী শিবিরগুলোকে লক্ষ্য করে চলছে ব্যাপক হামলা। এতে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া হাজারো মরদেহের ওপরেই আবারও চাপা পড়ছেন অনেকে। এবার উপত্যকাটির উত্তরের আবাসিক এলাকা সুজাইয়ায় বোমাবর্ষণ করেছে নেতানিয়াহু বাহিনী। ধসে পড়া আবাসিক ভবনের ভেতর থেকে একের পর এক বের করে আনা হচ্ছে গুরুতর আহতদের।
তারা শিশু, তারা নিষ্পাপ, তাদের সাথে যুদ্ধ করার কিছু নেই। হামলা চালানোর পূর্বে ইসরায়েল আমাদেরকে কোনো সতর্ক করেনি। আমাদের কর্মীরা খালি হাতে এসব উদ্ধার কাজ করছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
উদ্ধারের পর তাদেরকে নেওয়া হচ্ছে শহরটির আল আহলি হাসপাতালে। ভঙ্গুর চিকিৎসা সেবার মধ্যেই হাসপাতালটিতে ভিড় জমছে গুরুতর আহত নারী ও শিশুদের। এছাড়া গত ৬ সপ্তাহ ধরে গাজায় বন্ধ রয়েছে সব ধরনের ত্রাণ সরবরাহ। এতে তীব্র অনাহারের মুখে সেখানকার লাখো মানুষ। এরই মধ্যে শেষ হতে যাচ্ছে জরুরি খাবার, ফলে পরিস্থিতি ভয়াবহ হওয়ার আশঙ্কা জাতিসংঘের। এদিকে দখলদার ইসরায়েলি সেনাদের হামলা থেকে রেহাই পাচ্ছেন না অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি বাসিন্দারাও। নাবলুস শহরে নতুন করে চালানো হয়েছে বড় ধরনের অভিযান। আল আকসা মসজিদের আশপাশ সহ তুলকারেমের বসতবাড়িগুলোতে অভিযানের নামে হামলা ও ধরপাকড় চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। Hasna Akter, DBC news desk.